আসসালামু আলাইকুম, কনফিউজিং English এর আরেকটি পর্বে হাজির হয়েছি এবং তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য, তোমরা কিন্তু এই প্রশ্নটা দেখেছো। এই প্রশ্নটা অনেকবার আসছে, একটি সেন্টেন্স দিয়ে অনেক ধরনের প্রশ্ন এসেছে। সো আজকের এই পর্বে আমি এই কনফিউজিং প্রশ্নটাকে একেবারে পানিভাত করে দেব ইনশাআল্লাহ। সো একটু খেয়াল করে দেখবা, all that glitters is not gold, here that. এই প্রশ্নে বলা হয়েছে দ্যাট কি, এটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি রিলেটিভ প্রোনাউন, এখানে জানতে চাওয়া হয়েছে। সো এই প্রশ্ন দিয়ে, এই কনফিউজিং প্রশ্ন দিয়ে আরো অনেক অনেক প্রশ্ন আসতে পারে। হতে পারে এইখানে আন্ডারলাইন করে দিল অল, এটা আসলে কি, এটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব নাকি অনেক কিছু। অথবা এখানে প্রশ্ন আসতে পারে যে গ্লিটার্স, গ্লিটার্সটা কোন পার্টস অফ স্পিচ, এটা কি নাউন নাকি প্রোনাউন নাকি অ্যাডজেক্টিভ নাকি ভার্ব। সো এরকম আসতে পারে। এরপরে ইজ হয়তো আসবে না, ইজ আমরা জানি এটা একবারে সহজ, এটা আসবে না। অথবা এভাবে আসতে পারে গোল্ড, গোল্ড আসলে কোন নাউন, গোল্ড কি proper noun, common noun, material noun না কি নাউন। সেভাবে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসতে পারে একটি সেন্টেন্স দিয়ে। সো এইখানে আমাদের আজকের যে প্রশ্নটা আছে, এই দ্যাটটা আসলে কি। সো আমি একটু পুরো সেন্টেন্সটা বুঝিয়ে দিব। এইখানে অল, অল হচ্ছে প্রোনাউন, কারণ আমরা জানি নাউনের পরিবর্তে কে বসে, প্রোনাউন বসে। আর এই অল এটা মিনিং দিয়েছে everything, everything that glitters, everything that glitters, যেটা আসলে চকচক করে, মানে সবকিছু যেটা চকচক করে। সো এখানে এভরিথিং অথবা এনিথিং যেভাবে আমরা বলি, এরকম একটা অর্থ দিচ্ছে, এবং এটা হচ্ছে প্রোনাউন, এটা হচ্ছে কি প্রোনাউন। আর এই দ্যাট এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন, কারণ আমরা জানি রিলেটিভ প্রোনাউনের আগে অ্যান্টিসিডেন্ট বসে, মানে পূর্বপদ যে বসে এটা নাউন বা প্রোনাউন হয়। That means এই দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন আর অল হচ্ছে এখানে কি pronoun. And then glitters, glitters অর্থ হচ্ছে চকচক করা, চকচক করা। সো গ্লিটার্স অর্থ যেহেতু চকচক করা, that means এটা হচ্ছে ভার্ব, তার মানে এই গ্লিটার্স হচ্ছে এখানে ভার্ব। এরপরে আরেকটা ভার্ব দেখতে পাচ্ছি, তার মানে এটা হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। সো এখানে প্রশ্ন আসতে পারে পুরোটা দিয়ে বলবে এটা আসলে কোন সেন্টেন্স। অনেকেই ভাববে যেহেতু ইজ, অনেকে মনে করবে ইজ একটা ভার্ব আছে, সিম্পল সেন্টেন্স দিবে, কিন্তু না, এখানে এটা কিন্তু সিম্পল সেন্টেন্স না, এটা অবশ্যই কি কমপ্লেক্স সেন্টেন্স। কারণ এখানে এই গ্লিটার্স, All that glitters, এইখানে এই গ্লিটার্স একটা ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, আবার ইজ একটা ফাইনাইট ভার্ব আছে, দুইটা ফাইনাইট ভার্ব আছে, that means এটা complex sentence. Okay, is not gold, এই গোল্ড এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, এটা হচ্ছে কি ম্যাটেরিয়াল নাউন। সো প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে দ্যাট এসেছে। সো that এখানে কি রিলেটিভ প্রোনাউন, কারণ রিলেটিভ প্রোনাউনের আগের অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমাদের ভার্বটা বসে এবং পরে ভার্ব বসে, আগে সাবজেক্ট বসে বা আগে নাউন বা প্রোনাউন বসে। That means এটা হচ্ছে প্রোনাউন এবং এটা এভরিথিং অর্থে প্রকাশ করেছে, দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন। সো আমাদের কারেক্ট আনসার নাউন হবে না, অ্যাডজেক্টিভ হবে না, ভার্ব হবে না, অবশ্যই রিলেটিভ প্রোনাউন হবে। সো আন্ডারলাইন যদি থাকতো গোল্ড, তার মানে এটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। যদি আন্ডারলাইন থাকতো এখানে গ্লিটার্স, এটা হচ্ছে ভার্ব।
এবং বলা হতো যদি এই পুরো সেন্টেন্সটা এটা আসলে কোন সেন্টেন্স, এটা অবশ্যই কমপ্লেক্স সেন্টেন্স। সো আশা করি এই প্রশ্ন নিয়ে যারা এতদিনে কনফিউশন ছিলে তাদের আর কোনো কনফিউশন নেই। সো তোমরা যারা আমাদের এই কনফিউজিং English পর্বগুলো দেখছো কেমন লাগছে জানাবে, আর অবশ্যই এরকম কনফিউজিং প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিসের জন্য অবশ্যই সংগ্রহ করবে ইংলিশ ফাউন্ডেশন এই বইটি। এখানে 11,000-এর বেশি প্রশ্ন দেওয়া আছে। বিসিএস বলি, মেডিকেল বলি, নার্সিং বলি, চাকরি প্রস্তুতি বলি, admission বলি, সব জায়গায় এনাফ, একবারে সুন্দরভাবে সাজানো। আর যেসব কনফিউজিং প্রশ্ন আছে বইতে, আর আমার রেকর্ড তো আছেই, সেখানে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আরেক।